বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমন হত্যা মামলার একমাত্র আসামি লিমন মিয়ার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত শনিবার দুপুরে গ্রেফতার দেখানোর পর লিমন মিয়াকে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় শুনানি শেষে আদালতের বিচারক মামুনুর রশিদ পুলিশের করা সাত দিনের রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন বিষয়টি রাজশাহী মেট্রোপলিটন কোর্টের ইন্সপেক্টর আব্দুর রফিক নিশ্চিত করেছেন রিমান্ডে পাঠানো লিমন মিয়া গাইবান্ধা জেলার ফুলছরি থানার মদনের পাড়া এলাকার এইচ এম সুলাইমান শহীদের ছেলে গ্রেফতারের পর তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কোর্টে নেওয়া হয় গত বৃহস্পতিবার বিকেলে রাজশাহী নগরীর ডাবতলা এলাকায় ভাড়া বাসায় খুন হন তাওসিফ রহমান সুমন হামলায় আহত হন অভিযুক্ত লিমন মিয়া এবং তাওসিফের মা তাসমিন নাহার লুসি ঘটনার পর থেকে দুজনেই রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এই ঘটনায় নিহত সুমনের বাবা বিচারক আব্দুর রহমান বাদী হয়ে শুক্রবার বিকেলে রাজপাড়া থানায় লিমনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন একদিন পর সকালে ময়না তদন্ত শেষে সুমনের মরদেহ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জামালপুরে নিয়ে যায় পরিবার